এই কথাটা যখনই আমার কানে আসে তখন আমার হাত দুটো ডানা হয়ে যায়, মনে হয় কি এটা মানে স্বাধীন এরকম লাগে। হ্যাঁ, যা হোক, আমরা ইচ্ছে পূরণ গত অনুষ্ঠান করেছিলাম, ওখানে আমরা একজনকে ভ্যান কিনে দিয়েছিলাম। আমরা সমস্ত উদ্যোক্তারা মিলে, উনি কিন্তু এখন স্বাবলম্বী আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানুষ পারেন এমন কোনো কাজ নেই। মানুষের থাকতে হবে চরম ইচ্ছে শক্তি, আর থাকতে হবে মনে করেন ঐক্য আর সততা। আর শুনেন শুনেন সততা হচ্ছে মূল থিম, আর পরিশ্রম হলে মূল চাবিকাঠি, আর মুখের ভাষা হলো মূলধন। আপনার মুখের ভাষা দিয়ে আপনি সবকে জয় করতে পারবেন। এই মুখ, এই জিহ্বা, এটা হচ্ছে আপনার ব্যবসার মূল থিম। জীবনে যদি আপনি বড় হতে চান তাহলে তিনটে জিনিস আপনার মাথায় রাখতে হবে: কমিটমেন্ট, সততা আর পরিশ্রম। এই এই তিনটি জিনিস দিয়ে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বালকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা ই কমার্স মানে এনকেএম গ্রুপ অনেক দূর এগিয়ে গিয়েছি। আমরা মানবতার পাশে দাঁড়িয়েছি। আমরা, আপনারা জানেন, বিগত দিনে যত সংগ্রামের পাশে কিন্তু আমরা ছিলাম। বন্যার্থদের সাহায্য পাঠিয়েছি, বরগুনাতে পাঠিয়েছি, কুড়িগ্রাম পাঠিয়েছি, চট্টগ্রামে পাঠিয়েছি, এবং আমরা মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে ঘাম ঝরা পরিশ্রম আমি দিয়েছি যে কোনো সেক্টরে। এবং এই রাজনীতির কথা আমরা নাই বা বললাম, কারণ আমরা করি পিকনিক, আমাদের কোনো রাজনীতি নেই। হ্যাঁ, কারণ আমরা সবার সাথে আছি। আমরা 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 এটা এটা অরাজনৈতিক একটা গ্রুপ আমাদের। হ্যাঁ, এখানে আমরা এখানে আমাদের সদস্য এক লক্ষ পনেরো হাজার, হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার। এবং আমরা ছিন্ন, আমাদের শুধু নষ্ট হবে, আমি এখন বলতে হবে না। আমাদের এখানে ক্ষুদ্র ক্ষুদ্র থেকে প্রান্তর থেকে আমরা উদ্যোক্তা তৈরি করি। আমরা ছোট ছোট ছিন্নমূল থেকে উদ্যোক্তা তৈরি করি, মোটিভেশন দেই, এবং আমরা ই কমার্সে আমরা অনলাইনে আমরা মোটিভেশন দেই, অনলাইনে আমরা মিটিং করি যাতে যাতে কেউ ঝরে না পড়ে, এবং যে কোনো দুর্দিনে উদ্যোক্তার পাশে আমরা নিয়ে দাঁড়াই। আমরা সবাই কাজ করি একসাথে, একসাথে কাজ করে জীবিকার কোনো অভাব হয় না। আর মানুষের জন্য কাজ করলে কোনো জীবিকার প্রয়োজন নেই। আমরা খেয়ে পরে থাকার জন্য পৃথিবীতে আসিনি, আমরা ঘর জন্মা। আমাকে কিন্তু কেউ চিনত না, আমি যদি গৃহিণী হইতাম আমাকে কেউ জানতো না, এখন অন্তত কেউ জানে। হ্যাঁ, আমি একটা মানে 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 শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ফুড কুইন মাহমিদা রাখি আমার কথা। মানে আমি খুবই দুঃখিত এবং জর্জরিত। এই আপুটা যখন মারা গেছে আমরা কিন্তু সবাই ছুটে গিয়েছি, কিন্তু উনি ফুড কুইনের মাধ্যমে কিন্তু পরিচিত, নামটা আপনি জানেন না। এটা কিন্তু হয়েছে আমাদের উদ্যোক্তা হিসেবে পরিচয়ের মাধ্যমে, একদম ভরে গেছে উদ্যোক্তা।